ঘুরিয়ে দাও। ফুলকলির দালালেরা হুঁশিয়ার।
চট্টগ্রামের পটিয়ায় ফুলকলি ফ্যাক্টরির দূষিত বর্জ্য পরিশোধন না করে সরাসরি সার্জেন্ট মহি আলম খালের পানিতে ফেলায় পরিবেশ দূষিত হওয়ায় প্রতিকার চেয়ে গ্রামবাসীর মানববন্ধন। শনিবার বিকেলে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের উপজেলার জঙ্গলখাইন ইউনিয়ন পরিষদের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সর্বস্তরের লোকজন অংশগ্রহণ করেন। পরবর্তীতে মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়।
ফুলকলির আবর্জনা বন্ধ করো, করতে হবে। বন্ধ করো, করতে হবে। ফুলকলির আবর্জনা।
মানববন্ধনে বক্তারা বলেন, ফুলকলি ফ্যাক্টরির দূষিত বর্জ্য পরিশোধন না করে সরাসরি নাখাইন সার্জেন্ট মহি আলম খালের পানিতে ফেলা হয়। এতে পানি দূষিত হয়ে দুর্গন্ধ ও রোগ জীবাণু ছড়াচ্ছে। ফুলকলি ফ্যাক্টরিতে ইটিপি প্ল্যান্ট থাকলেও সেটা সচল থাকে না। ইটিপি প্ল্যান্ট পরিচালনার জন্য একজন ইঞ্জিনিয়ারের বাধ্যবাধকতা থাকলেও তাদের কোনো ইঞ্জিনিয়ার নেই। মানববন্ধনে বক্তারা আরও বলেন, এলাকার কথিত চাঁদাবাজদের ম্যানেজ করে ফুলকলি তাদের পরিবেশ বিরোধী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, যার কারণে পুকুরে মাছ চাষ হচ্ছে না, এলাকার কৃষি জমিতে চাষাবাদও হচ্ছে না।
এই ফুলকলি আমি খোঁজখবর নিয়ে জেনেছি, এই ফুলকলিতে এই এলাকার সন্তান 200-র কাছাকাছি মানুষের কর্মসংস্থান হয়েছে, সেটার জন্য ফুলকলিকে ধন্যবাদ। সেই কর্মসংস্থানের অজুহাত দিয়ে আপনারা 50,000 মানুষের পেটে লাথি মারতে পারেন না। এই অঞ্চলে, এই ফুলকলির আশেপাশে 50,000-এর অধিক মানুষ বসবাস করেন, তাদের জীবন এখন স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রয়েছে, শিশুদের জীবন স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রয়েছে। তারই পাশে রয়েছেন একটি প্রাথমিক এবং উচ্চ বিদ্যালয়, এখানে কোমলমতি শিশুরা পাঠদান পাঠ গ্রহণ করেন, তাদের জীবন স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রয়েছে। সেজন্য ফুলকলির প্রতি আমরা বিরোধিতা করে নয়, তাদেরকে প্রথমে বন্ধুসুলভ আচরণের মাধ্যমে বলতে চাই, আপনারা এটা যথোপযুক্ত গ্রহণ ব্যবস্থা করুন, না হয় ছাত্র জনতা এই অঞ্চলের এই জনপদের মানুষজন নিয়ে আমরা আপনাদের ফ্যাক্টরি সিলগালা করতে বাধ্য হব।
আমরা চাই ফুলকলির এই বর্জ্য স্থায়ীভাবে সমাধান। অনতিবিলম্বে বিকল্প কোনো যদি ব্যবস্থা না করেন, তাহলে অনির্দিষ্টকালের জন্য এই ফুলকলি ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে।
ফুলকলির মালিক পক্ষের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমরা সাময়িক কোনো সমাধান চাই না। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই দূষণ যাতে কিয়ামত পর্যন্ত না হয়, সে ব্যবস্থা আপনাকে করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষের কথা বার্তা বলার জন্য এখানে আমরা রাস্তায় অবরোধ, আজকে মানববন্ধন। এখানে ফুলকলি অতি বিলম্বে ফুলকলিকে সিলগালা করতে হবে পরিবেশ দূষণ থেকে।
ঘুরিয়ে দাও। ফুলকলির দালালেরা হুঁশিয়ার।
Desk report, Chattogram news.